গ্রীষ্মের স্কুলের ছুটিতে আমরা গ্রামের বাড়িতে এসেছি। গ্রামের বাড়িতে এসে পুকুরের একটা বড় শোল ধরা হলো, প্রায় এক কিলো, আর গাছের আম দিয়ে আম শোল করা হবে ভাবা হলো। গ্রামে আসলে এটাই সুবিধে, গাছের আম, পুকুরের মাছ সব হাতের কাছেই পাওয়া যায়, বাজার থেকে কোনো কিনতে হয় না। মাছটাকে কেটে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এই চার পিস আমি আমশোল করব। এটি আমাদের গাছের আম, পাকলে খুব মধুর মতো, কিন্তু কাঁচাটে টক, তাই এটাকে আমি টক করব। এভাবে কেটে নিচ্ছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এবার আমি কড়াইতে তেল দিলাম। তেলটা গরম হতে আমি মাছগুলো ভাজতে দিয়ে দিলাম। নতুন বন্ধুদের জন্য রইল সাবস্ক্রাইব করা অনুরোধ, আর পুরানো বন্ধুদের জন্য রইল ভালোবাসা। আবার আমি কড়াইতে তেল দিলাম, দিলাম একটা লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে আমি সর্ষে বেটে রেখেছিলাম। বাটা সর্ষেটা আমি ধুয়ে ধুয়ে দিচ্ছি, কারণ খোসাগুলো বাটিতে রয়ে যাবে। দেখুন কী সুন্দর রয়ে গেছে। এবার আমি আমটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদ আর পরিমাণ মতন লবণ দিয়ে আমি ভালো করে নেড়ে দিলাম। ফুটে উঠলেই আমি দিয়ে দিব মাছ ভাজাগুলো। গ্রীষ্মকালে কম সময়ের মধ্যে এরকম হালকা পাতলা টক ঝোল করে খাবেন, খুবই ভালো লাগবে। এটি অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। নামানোর সময় দিয়ে দেবো ওপর থেকে কাঁচা সর্ষের তেল। এভাবে দেখুন, একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলে খুব টেস্টি আসে। এবার আমি একটি পাত্রে ঢেলে নিলাম। একদিন উনানে রান্না করা হয় না, বাড়িতে এলেই ইচ্ছে হয় উনানে রান্না করি। উনানে রান্না করলে খুবই টেস্টি হয়। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।